আর মিয়া, শ্বশুর বাড়ি যাবেন ভালো কথা, আপনি প্যান কই? আপনি তো প্যান নাই, তারপর মাথায় এটা কি লাগাইছেন? সি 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 সি, ছোট পোলাপানের মতো এগুলো কি লাগাইছেন? হ্যাঁ, আপনি যাইতেছেন শ্বশুর বাড়ি, আর এই যে বিস্কুটকে মিষ্টি নিয়ে যাবেন চেন।
ও মিষ্টি, এই তো এটাই তো মিষ্টি।
হ্যাঁ,
এই বিস্কুট অনেক মিষ্টি আছে, চিনির মতো।
আরে দুলাভাই, আপনি তো একবারে মেন্টাল হয়ে গেছেন, তার সিরা হয়ে গেছেন গা। মিষ্টি হইলেই তো মিষ্টি হয় না, মিষ্টির একটা ব্যাপার স্যাপার। ওই যে যেটা কয় সুইট মিট, সুইট মিট, আপনি শ্বশুর বাড়িতে যাইতেছেন, সুইট মিট নিয়ে যাবেন না? আমি বুঝলাম না কি ব্যাপার, শ্বশুর বাড়ি যাইতেছেন, আপনি প্যান কই?
ওই যে আমগো মা পেন দিছে।
কি ও প্যান্ট আপনার দিয়া দিছে, আপনি পরেন নাই? শ্বশুর বাড়ি যাবেন কি এভাবেই?
ও
আপনার কি মান ইজ্জত বলতে কিছু নাই? এই আফা, তুই এরকম বলদ জামাই বিয়া করলি কে লেগা? তোর জীবনটা একবারে অতিষ্ঠ বানায় লাইব। আমরা তো ছোটবেলা কত দেখি, তোর পিছনে এই এলাকার 101টা পোলাবান ঘুরছি, শেষ পর্যন্ত এরকম বলদ বিয়া করছ।
আসছে ভাই, তুই এবার আমার একটু কইতে দে।
শুকনা খাইছি,
এই চুপ, একটা কথাও কইবে না তুমি।
ঠিক না আবার আসি কিবা?
শুকনা খাইছি।
আল্লাহ গো, আমারে কই দিছে। এই তুমি যদি আর একটা কথা কও, আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হইব না। ভাই কি আর কমু গো, আমার বাপের মাথায় যে কোন ভূত চাপছে যে এই রকম একটা বলদা জামাইয়ের সাথে আমার যে বিয়া দিছে, আমার জীবনটা একবারে তেজপাতা।
ঠিকই কইছো, এরকম বলদ জামাই যে কে লেগে বিয়া করলা, আর এরকম বলদ জামাই নিয়ে বাপের বাড়িতে আইছো কে লেগে? আইসই যেহেতু মান ইজ্জত বাঁচাই। এই দুলা ভাই, তাড়াতাড়ি প্যান্ট পরেন, তাড়াতাড়ি প্যান্ট পরেন।
না, এটা পড়বো না,
পরবেন, পরবেন না কে? পরেন, গরম লাগে।
গরম লাগে।
এই এই
আরে বলদ তো বলদই, বলদ যে যত মারি কারি কিচ্ছু লাভ নাই। এই যে শোনো, তোমার বলদ জামাই তুমি আমগো এলাকায় নিয়ে আইছো, যদি কোনো মান সম্মানের ঘাটতি হয় তাহলে কিন্তু তোমার খবর আছে। আর এই বলদ জামাই জামাই এলো, এটা কোনো দুলাভাই এলো, এটা কারে দুলাভাই কমু? দুলাভাই করার কোনো জায়গাই নেই। মনটাই করে বলদ।
এই যা ভাই, তুই যা যা যা।
বিস্কুট খাবেন?
এই তোমার জন্য তাইসন আমার এইভাবে অপমান করলো, কি আর কমু, কেমনটা করতেছে।
বিস্কুট। শ্বশুর বাড়ি যাবো না।
শ্বশুর বাড়ি যাবা? তোমার কতটুক? তোমার আজকে জন্মের শ্বশুর বাড়ি নিয়ে যাবো, চলো।
জনম জনম শ্বশুর বাড়ি।
আরে ভাই।